এই রান্নাটা এর আগেও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তবে সেটা ভিন্ন ধাঁচে ভিন্ন উপকরণে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব আলুঘাটি মাছ দিয়ে। তো এখানে আমি নিয়েছি কাতলা মাছের মাথা, সাথে নিয়েছি এখানে আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটা এবং পেঁয়াজ বাটা। আর এখানে যে আলুটা দিয়ে রান্নাটা করব, আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো তারপরে এখানে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দুইটা পেঁয়াজ কুচি করে দিয়েছি, সাথে দুইটা তেজপাতাও দিয়েছি। দিয়ে এখানে সেদ্ধ করে রাখা আলুটা ম্যাশ করে নিয়েছি। নিয়ে যখন পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে এসেছে, এখানে আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটা এবং পেঁয়াজ বাটাটা অ্যাড করে দিলাম। পেঁয়াজ বাটাগুলো দেওয়ার পরে বেশ কিছুটা সময় ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি 1.5 চামচের মতো হলুদ, 2 চামচ লবণ এবং হাফ চামচ শুকনা মরিচের গুঁড়ো এবং রাঁধুনির মিক্সড মশলা। এখানে মরিচের গুঁড়োটা আমি অল্প পরিমাণে ব্যবহার করেছি, যেহেতু কাঁচামরিচ অলরেডি দিয়েছি, শুধুমাত্র কালারের জন্য শুকনো মরিচটা দিয়েছি। তো এই তো মশলাটা কষেছে এসেছে সুন্দর মতো। মশলাটা কষিয়ে নেওয়ার পর এখানে আমি মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো বেশ সময় ধরে কষিয়ে নেব যেন সম্পূর্ণ মশলাগুলো মাছের ভেতরে যায় এবং মাছগুলো ভেঙে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই তো আমি মাছটা এপিট ওপিট ভালোভাবে উল্টে পাল্টে নিচ্ছিলাম যেন মশলাগুলো ভেতরে যায় এবং ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে সামান্য পরিমাণে একটু পানি দিয়েছি যেন লেগে না যায় আর মাছটা যেন সেদ্ধ হয়ে আসে। তো অল্প একটু পানি দিয়ে বেশ কিছুটা সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেওয়ার পরে এই তো বেশ কিছুক্ষণ পর মাছটা অনেকটাই নরম হয়ে এসেছে। আর এখানে আমি খুন্তির সাহায্যে মাছের যে বড় অংশগুলো আছে সেগুলো ভেঙে দিচ্ছিলাম। তো এখানে যাদের ছোট বাচ্চা আছে তারা চাইলে কাঁটাগুলো বেছে ফেলে দিতে পারেন মাছটা সেদ্ধ হওয়ার পর, আর না চাইলেও কোনো সমস্যা নেই, কারণ ঘাটির যে কাঁটা সেটা খেতে কিন্তু অনেক মজা লাগে। তো যাই হোক, এই তো এখানে আমার মাছটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন সুন্দর মতো মাথা থেকেও মাছগুলো সেদ্ধ হয়ে এসেছে। তো এই তো আলুগুলো আমি ম্যাশ করে রেখেছিলাম, সেই আলুগুলো এখন দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একদম ভালোভাবে মাখাতে হবে যেন সম্পূর্ণ মশলার সঙ্গে মিক্সড হয়ে যায়। তো এই তো আলুগুলো দিয়ে এখানে কোনো প্রকার পানি আমি দেইনি, না দিয়েই কিছুক্ষণ কষিয়ে নিয়েছি যেন যে আলাদা যে ফ্লেভারটা সেটা চলে যায়। তো তারপরে বেশ কিছুটা সময় ধরে কষিয়ে নেওয়ার পর এখানে আমি হালকা পরিমাণে পানি দিয়েছি। এখনই ঝোলের জন্য পানি দেব না, কারণ আরও একটু কষিয়ে নেব। তো এই তো বেশ কিছুটা সময় ধরে কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছিলাম, দিয়ে রান্নাটা আমি শেষ করে নিয়েছিলাম। তো রান্নাটা শেষ করার পর আলাদা করে আরেকটু ফ্লেভারের জন্য এখানে আমি তারপরে এখানে অল্প পরিমাণে একটু জিরা আমি গরম করে নিয়ে বেটে গুঁড়োটা দিয়ে দিয়েছি যেন সুন্দর একটি ফ্লেভার আসে। তো এটাই ছিল আমার আজকের রান্না। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।